নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। এবং এই ভিডিওটা কুম্ভ রাশির ভিডিও। আপনি যখন কুম্ভ রাশির মানুষ বা জাতক জাতিকা, আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব সেপ্টেম্বর মাস, পুজোর মাস কেমন যাবে, কি হবে, কি হতে পারে বা আপনারা আমরা কিভাবে চলতে পারি। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন ভিডিও নিয়ে আসি এবং ভিডিওগুলোতে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিওটা আপনাদের, তো সাথে থাকতে হবে। রেগুলার বেসিসে আপডেটগুলো আসে বা আমি নিয়ে আসার চেষ্টা করি, তো সাথে থাকুন। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন কুম্ভের মানুষ, এই যে মাস পুজোর মাস এবং প্রত্যেকের ক্ষেত্রে কম বেশি চাপ রয়েছে, খরচাপাতিগুলো রয়েছে, তো আমরা কি কি রেজাল্ট পাবো, কি হবে বা কিভাবে আমরা চলতে পারবো, শুরু করছি বন্ধুরা বা শুরু করা যাক। দেখুন, বর্তমান সময়ে এটা তো সত্যি কথা, কুম্ভের সাড়ে সাতি চলছে বা সাড়ে সাতির প্রকোপ চলছে, সেটা চলবে। এখন এবছর তো চললো, সামনের বছরও চললো, বাদ দিচ্ছি সেটাকে। মাসটা কিন্তু ওভারঅল আমি বলতে পারি আপনাদেরকে বেশ ভালো রেজাল্ট দেবে। প্রথমত শরীর বা স্বাস্থ্য, আমি যখন কুম্ভের মানুষ, আমার হেলথ, আমার শরীর স্বাস্থ্য অনেকটা শুভ ফল দিয়ে যাচ্ছে। এবং যাদের স্বাস্থ্য নিয়ে প্রবলেম রয়েছে, টেনশান রয়েছে, চাপ রয়েছে, থাকে না অনেকের অনেক রকম চাপ টেনশান থাকে, তো আশা করতে পারি, আশা করব যে শরীর বা স্বাস্থ্যটা অনেকটা ভালো রেজাল্ট দেবে। স্পেশালি যাদের কোনো সার্জারি, অপারেশান, কোনো বড় ট্রিটমেন্ট বা ইত্যাদির ব্যাপারগুলোর সঙ্গে ইত্যাদির ব্যাপারগুলো থেকে যাচ্ছে, তারা অনেকটা পজিটিভ রেজাল্ট বা স্টেবল রেজাল্ট পাবেন আপনি যখন কুম্ভের মানুষ। তো বন্ধুরা, আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে এই মুহূর্তে হেলথটাকে, শরীরটাকে অনেক বেশি লক্ষ্য রাখুন এবং ভালো থাকার জন্য যা যা করার দরকার, ট্রিটমেন্ট করানোর থাকলে করান, ভালো হবে। আর যারা নর্মাল আছেন, ছোটোখাটো জ্বর সর্দি কাশি এগুলো তো চলে, কিন্তু আশা করছি মায়ের শরীরটা একটু খেয়াল রাখবেন। আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য একটু নজর রাখতে হবে। বাদ বাকি জন, আপনার পার্টনার মোটামুটি ঠিক আছেন, বাবা ঠিক আছেন, এবং যে বোনরা এই মুহূর্তে গর্ভাবস্থা, প্রেগনেন্সি পিরিয়ড চলছে, আশা করতে পারি তারা অনেকটা ভালো রেজাল্ট, অনেকটা স্থিতিশীল বা পজিটিভ রেজাল্টগুলো পেয়ে যাবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো এটাকে কাজে লাগাতে পারি বা এই ব্যাপারটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারি। দেখুন, কুম্ভের মানুষ প্রত্যেকের ক্ষেত্রে, শুধু কুম্ভের ক্ষেত্রে নয়, টাকার চাপ তো সবাইকারই থাকে এবং পুজোর সময় খরচাপাতিগুলো বাড়ে, একটা যেটা হয় আর কি। কিন্তু আমাদের ইনকাম লিমিটেড, ইনকাম কিন্তু আনলিমিটেড নয়। কিন্তু যেটা ফ্যাক্ট বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ, একজন কুম্ভের জাতক জাতিকা, এই যে মাস বা এই যে সময়, ফাইন্যান্সিয়াল ফ্লোটা কিন্তু অনেকটা বাড়তে চলেছে। ক্যাশ ফ্লো বা ক্যাশের যে ফ্লো, টাকার যে ফ্লো, এটা কিন্তু অনেকটা বেটার হবে। এবং এক্সপেক্টেড যাদের যা টাকা পয়সা রিলেটেড সমস্যা রয়েছে, আমি বলছি যে হয়তো হিউজ ইনভেস্টমেন্ট বা বিশাল কিছু করতে নাও পারতে পারেন, কিন্তু টাকা হাতে থাকছে। অনেক মানুষ এরকম বলেন, বিশ্বাস করবেন না যে কালকে চাল কেনার পয়সা নেই। বিশ্বাস করুন, আমি আমার এই কাজের জায়গায় বসে বলছি, এটা তো আমার কাজের জায়গা, এখান থেকে ভিডিও দিই আপনাদেরকে ডেলি। কালকে চাল কেনার সামর্থ্য নেই আমার, এরকম কথাও আমি শুনেছি। জমানো ইনভেস্টমেন্ট, লাক্সারিয়াস লাইফ, সেটা তো বাদ দিয়ে দিন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফাইন্যান্সিয়াল ফ্লো বেটার, ধার দেনা মেটানো, ইএমআই গোনা, ইভেন যদি কিছু বাড়ি প্রপার্টি এগুলোর পেছনেও কিছু করতে চান, আমার মনে হয় এই জায়গা বা এই দিকটা আপনাদের ক্ষেত্রে, আপনাদের চলার ক্ষেত্রে অনেকটা পজিটিভই করছে। নো ইস্যু, নো প্রবলেম, আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, এই ব্যাপারটাকে দেখতে পারেন। কেউ টাকা পাবে, কোনো ইএমআই, কোনো ক্রেডিট কার্ডের লোন বা এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আশা করতে পারি পজিটিভ দিকেই যাচ্ছে বা রেজাল্টটা ভালোর দিকেই যাচ্ছে। সো জায়গাটা ঠিকই আছে, ঠিকঠাক চলছে বা ঠিকঠাক দিকে যাবে আপনি কুম্ভের মানুষ হলে। কোনো কোনো জায়গা থেকে যদি পাওনা টাকা পাওয়ার মানে টাকা পাওয়ার ব্যাপার থাকে, ধরুন কোনো পূর্বপুরুষদের থেকে, বা অনেক সময় হয় না দেশের বাড়ি ওখানে ওখান থেকে কিছু পাবো, হতে পারে, পেতে পারেন। লেট হবে, একটু ডিলে হবে, আজকাল করতে করতে পাবেন, কিন্তু পাবেন, পাওয়ার জায়গা রয়েছে। এবং বাড়ি বা ইত্যাদি যদি কিছু কেনাকাটির ব্যাপার থেকে থাকে, করতে পারেন, এগোতে পারেন আপনি কুম্ভের মানুষ হলে, জাতক জাতিকা হলে। তবে বন্ধুরা একটা কথা, ট্যুর বা ট্রাভেলগুলো একটু দেখে করবেন। ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ রয়েছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের কানেকশনস রয়েছে। কোনো ট্যুর, কোনো ট্রাভেল, ফ্যামিলি ট্যুর বা লং ড্রাইভ, এগুলো একটু দেখে যাওয়াটা ভালো হবে। এবং সমস্ত ডকুমেন্টস বা হিসাবপত্রগুলো একটু ঠিকঠাক করে এগোনোটা আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে বা আপনাদের চলার ক্ষেত্রে ভালো রেজাল্ট দিচ্ছে, আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে। তো বন্ধুরা এটা একটু দেখে নিন বা এটা একটু বুঝে নিন, মনে হয় বেটার হবে, দেখার দরকার আছে। কুম্ভের মানুষজনদের ক্ষেত্রে দেখুন, আমি চাকরির জায়গাটা কেমন হবে দেখি একটু। চাকরি ক্ষেত্রে পরিষ্কার কথা যে একটা পলিটিক্স চলছে, অফিসিয়াল কিছু পলিটিক্স, কিছু পার্টিকুলার কিছু লোকজন, তাদের দ্বারা কিছু পলিটিক্স হতে পারে। হ্যাঁ, তাদের দ্বারা কিছু পলিটিক্স, কিছু পেছনে লাগা, কমপ্লিকেশনস তৈরি করা, এই যোগটা কিন্তু রয়েছে।
দেখুন, দিন কম এ মাসের, কারণ পুজো শুরু হয়ে যাওয়া মানে ওই সময়টা ছুটি থাকবে, তো টার্গেট 22-24 দিন 25 দিনের সময়, তো ওই পলিটিক্যাল ব্যাপারগুলো থেকে একটু দূরে, অফিস পলিটিক্স থেকে একটু দূরে। কিন্তু দু তিনটে জায়গা, এক সিনিয়র বা আপার লেভেল, কাস্টমার ডিল বা পাবলিক সাপোর্ট, বা যাদের যেটা টার্গেট, যে তোমার এটা টার্গেট, তোমাকে এটা করতে হবে, তোমার এই কাজটা টার্গেট রইল, এই যে টার্গেট রিচের যে ব্যাপারটি, এটা যথেষ্ট ভালো হচ্ছে আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে। তো কাজ বা কার্যসিদ্ধি হওয়ার চান্সেস রয়েছে। বহু মানুষ বেকারত্বের যন্ত্রণা ভোগ করছেন। 10-12 তারিখ থেকে সেপ্টেম্বর মাসে দেখতে থাকুন, এই জায়গা এই দিক অনেকটা পজিটিভ হয়ে যাওয়ার কথা। চাকরি ক্ষেত্রে stability, even job change switch করতে পারেন, কিন্তু আবার রিপিট করছি, ওই পলিটিক্স কিন্তু অতটা ইজি হবে না। এই ব্যাপার আপনাকে দেখতে হবে বা এটা আপনাকে বুঝতে হবে। আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, এটা বুঝবেন। আমি এইটাকে জোর দিতে বলছি, দেখতে বলছি। কাজ ভালো হচ্ছে, পাবলিক সাপোর্ট পাবেন, নাম আছে এবং প্রেসার হয়তো রয়েছে, তবে কাউকে বিশ্বাস করবেন না। এক মানে অফিস কলিগ এদের এই জায়গা থেকে খুব বেশি জনকে একদম অন্ধের মতো বিশ্বাস করা, চোখ বন্ধ করে বিশ্বাস করা, এটা কিন্তু একটু শক্ত আছে, এটা একটু দেখবেন। ভালো হচ্ছে এবং আপনি ভালোভাবে একটা স্যাটিসফ্যাকশান পাচ্ছেন, স্ট্রেস থাকছে, বাট পরিস্থিতিগুলোকে ম্যানেজ করতে পারবেন, দৈবের সাপোর্ট কিছুটা পাচ্ছেন, এ ব্যাপারে কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু মানুষ ভাগ্য উন্নতির জায়গায় বাধা আনবে, এটা লক্ষ্য রাখবেন। তবে আমি সেভেন্থ হাউস ড্যামেজ বলছি। সপ্তমভাবে রবি বুধ কেতুর যোগ শুরু করে মাস শুরু হচ্ছে, রবি কেতুর যোগ মাসের 15-16 তারিখ পর্যন্ত চলছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বন্ধুরা দেখুন, একটা নার্ভাসনেস থাকছে বিজনেস নিয়ে, এবং বিজনেসের যে গ্রোথ বা এক্সপেকটেশান, যে যে ফিল্ডে আছেন, বা আমি টার্গেট করছি এ মাসে বিজনেসে আমি এত টাকার প্রফিট করব, এক্সপেকটেশান পূরণ হবে না, কাস্টমার ডিলটা ঠিক হচ্ছে না, বা কোনো না কোনোভাবে কাস্টমারের জায়গাটা একটু গণ্ডগোল করছে। তো বিজনেস নিয়ে ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসায়িক দিক থেকে একটা চাপ বা টেনশান কিন্তু থেকে যাচ্ছে, এটা নজর রাখতে হবে আপনি কুম্ভের জাতক বা জাতিকা হলে। বাণিজ্যে গণ্ডগোল আছে। আর একটা ব্যাপার আমি বলছি, বাণিজ্য সামলান, পলিটিক্স সামলান, অফিস পলিটিক্স, চাকরি ভালো হচ্ছে, ফাইন্যান্সিয়াল দিক ভালো হচ্ছে, মাতৃস্থানটা কিছুটা গণ্ডগোলের, কিন্তু যেটা মূলত কথা, সেভেন্থ হাউস মানে আমার পার্টনার, ম্যারিড লাইফ, প্রেম ভালো, প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট পাবেন, প্রেম চলছে, প্রেম আসতেও পারে, কারোর প্রেমে পড়তেও পারেন, অসুবিধা নেই। এবং বন্ধুরা এখান থেকে বলার, যাদের পারিবারিক জীবনে অসুবিধা রয়েছে, গোলমাল রয়েছে, গোলযোগ রয়েছে, ঝামেলা ঝঞ্ঝাট বিবাদ অশান্তি অস্বস্তি রয়েছে না, যাদের পারিবারিক জীবনে রয়েছে বা চলছে, ভাই বোনদের সাথে, পাশের বাড়ির সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এই যে যাদের এই রকম কোনো সমস্যা, এরকম কোনো স্ট্রেস বা চাপ যাদের চলছে, তারা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পেতে পারেন। তাহলে ওই টেনশানগুলো ঝেড়ে ফেলতে পারবেন। আমি যেটা জোর দেবো, আপনার পেছনে অনেক কিছু করা হতে পারে। আপনি যে কোনো পরিস্থিতিকে সামনে দাঁড়িয়ে, ফ্রন্টে দাঁড়িয়ে খেলুন, সামনে দাঁড়িয়ে হ্যান্ডেল করুন, বেটার। এটা বুঝবেন বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। কিন্তু যেটা মূলত সমস্যার, দাম্পত্য জীবন নিয়ে অসুবিধা, অস্বস্তি, টেনশান একটা থেকে যাচ্ছে। সেটা স্বামী স্ত্রীর সম্পর্কগত দিক হোক, দুজনের প্রপার রিলেশনশিপ হোক, বন্ডিং হোক, ঠিকঠাক মতো চলার ক্ষেত্রে হোক, কোনো না কোনোভাবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু ঠিক নেই, ঠিক চলছে না, এবং আমি একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম কিন্তু রয়ে যাচ্ছে। এটা লক্ষ্য রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক না চলা, অস্বস্তিকর একটা জায়গা, ছোট ছোট বিষয় নিয়ে গণ্ডগোল, রিজন অনেক কিছু হতে পারে, ইস্যুস অনেক কিছু আসতে পারে, কিন্তু আলটিমেট কথা হচ্ছে যে সম্পর্কটা ঠিক হচ্ছে না। এবং দেখবেন যখন বিয়ের দেখাশোনা হচ্ছে, বিয়ের কথাবার্তা এগোচ্ছেন বা বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপারগুলোতে আপনারা এগোচ্ছেন, সেখানেও দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে একটা ডিলে হওয়ার ব্যাপার, একটা অশান্তির ব্যাপার, এটা কিন্তু থাকবে। তো আপনি যখন কুম্ভের মানুষ, বিয়ে, দাম্পত্য খেয়াল রাখুন, প্রেমটা ভালোই থাকবে। তো এটা আমাকে নজর রাখতে হচ্ছে। এবার বন্ধুরা যেটা আমি আপনাদেরকে জোর দেবো, আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, দেখুন যাদের কোনো আইনি জটিলতা, কোর্ট কাছারি, কোনো পলিটিক্যাল ব্যাপার থাকতে পারে, পুলিশি ঝামেলা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের চলছে, এগুলো একটু বেগ দেবে, টেনশান দেবে। এবং দেখুন সাড়ে সাতি চলছে তো ঝামেলাগুলো এমনিতেই লেন্দি হবে। কিন্তু এই মাস এই ধরনের ব্যাপার যাদের রয়েওছে, তারা যে খুব খারাপ রেজাল্ট, খুব বাজে রেজাল্ট বা ফেঁসে যাবেন, আমি এটা বলতে পারছি না। এবার আপনি যদি কোনো সিরিয়াস ক্রাইম করেন সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু ফেঁসে যাওয়ার ব্যাপার নর্মাল পাবলিক এরা মোটামুটি ম্যানেজ করে চলতে পারবেন। তো এটা হেডেক হবে না বা এই জায়গাটা হেডেক হবে না। এবং যদি হয়তো আপনার কাকার সাথে আপনার অশান্তি চলছে, আপনার পাশের বাড়ির ভাইয়ের সাথে অশান্তি চলছে, হয় না অনেক সময়, আপনি এই ব্যাপারগুলোকে কথা বলুন, বসুন, আলোচনা করুন, শর্টলিস্ট করুন, মেটান, মিটবে। আপনি কনফিডেন্সটা বাড়ান এবং ওই পারবো না, মনে হচ্ছে কি ভাববে, কি করবে, কি বলবে, এসব ব্যাপার হাঁটান, আপনি বেটার রেজাল্ট পাবেন। আপনি যখন কুম্ভের মানুষ বা যখন কুম্ভ রাশির জাতক জাতিকা। তাহলে বন্ধুরা দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুলাম: শরীর, টাকা, ট্যুর, চাকরি, ব্যবসা, দাম্পত্য, বাবা মার সাথে সম্পর্ক ভালো মোটামুটি, মায়ের শরীরটা ভালো নয়, সন্তান সুখ ভালো থাকছে, সন্তান ওভারঅল ঠিকঠাক দিকে এগোচ্ছে বা জায়গা রয়েছে, লিগাল ইস্যুস, ভাড়া বাড়ি ভাড়াটিয়া নিয়ে কোনো প্রবলেম নেই, তবে বিজনেস আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। যিনি যেখানে আছেন, একজন হয়তো শিল্পী, একজন হয়তো ডাক্তারবাবু, একজন হয়তো কোনো মুদিখানার দোকান চালান, যিনি যেখানে রয়েছেন ব্যবসাগুলো সেই লেভেল রিচ হচ্ছে না। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে বিদ্যায় মানে পুজোর মাসে একটু ল্যাক এসেই যায়, ফ্যাক্ট এটা, বা কিছু পড়াশোনা, এবং বিশেষত বাচ্চাগুলো, কারণ হাফ ইয়ারলি হয়ে যাচ্ছে, তাদের পড়াশোনা মোটামুটি একটা জায়গা, এরপর আবার তো প্রাইমারি লেভেল অ্যাভারেজই চলছে, কিছু ক্ষেত্রে একটু ল্যাক অফ মানে কনসেন্ট্রেশন, মানে কনসেন্ট্রেট করতে প্রবলেম আসতে পারে, কিন্তু যদি ঠিকঠাক পড়াশোনা করতে পারেন, সিরিয়াসলি নেন, কারণ দেখুন সামনে অনেক বড় বড় এক্সাম, চাকরির এক্সাম বা গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, প্রত্যেকটা এই পুজো পুজো মিটবে, সব আস্তে আস্তে পরপর ধাপে ধাপে শুরু হচ্ছে। ইভেন এই ধরনের এক্সাম বা এই ধরনের এডুকেশনগুলো কুম্ভকে যথেষ্ট ভালো রেজাল্ট দেবে, এবং যারা চাকরির পড়াশোনা করছেন, প্রস্তুতি নিচ্ছেন, তো এটা ভালোর দিকে যাচ্ছে বন্ধুরা। শিক্ষা, শিক্ষাগত দিকে সাফল্য, ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা, বা যারা এই ধরনেরও কোনো সঙ্গীত নিয়ে ধরুন পড়াশোনা করছেন, ভালো রেজাল্ট পাবেন। তো বিদ্যায় সাফল্য, একটু নিচে তলাটা একটু গণ্ডগোল করতে পারে নানা রকম, এবং পুজো বা আনন্দ মহালয়া হয়ে যাবে, একটা আনন্দের আমেজ, তো এইটা বাট স্টেবল রেজাল্ট হচ্ছে আপনি যখন কুম্ভের মানুষ। তো এটাই মোটামুটি বলতে পারি এই যে মাস, নতুন মাস সেপ্টেম্বর, দুর্গাপুজোর মাস, তার রাশিফল চলতে কিছুটা সাপোর্ট করবে। তিনটে নক্ষত্র পার করে কুম্ভ, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা বুঝে এগোবেন, পরিস্থিতি খুব বেশি আপনার দিকে নেই, একটু বুঝে এগোবেন। শতভিষা নক্ষত্র, যে কোনো পরিস্থিতিতে মাথাটা ঠান্ডা রাখবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা, এক দুজন প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, ভালো অ্যাডভাইজার থাকে, যে যেখানে থাকুক, ভালো বন্ধু থাকে, এক দুজন থাকে। তো এই ভালো যে কোনো কাজ, বড় কাজ বা দায়িত্ব, ওই অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবে, এটা বেটার হবে। এটাই সেপ্টেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে, নিজেকে মোটিভেটেড রাখুন, ভালো রেজাল্ট হবে। ভালো থাকুন বন্ধুরা, পুজোর অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। পুজোর মাসের ভিডিও তো অগ্রিম শুভেচ্ছা, অনেকটা ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।